হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 8:20। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে একদম সোজা রান্নাঘরের দিকে। আজকে এসেছে খয়রা মাছ, অনেকদিন পর। বাবার তো ভীষণ প্রিয় ছিল, সৌভিকেরও ভীষণ পছন্দের। আর চিংড়ি মাছও এসেছে, চিংড়ি মাছটা বাছা চলছে। এটা বাছতে বাছতেই খয়রাটা এলো। মা বলুক কি হবে।
মা, আমি বলছি ছেলের জন্য ঝোল আর বাকিটা রেখে দেবো, ঝাল হবে কালকে।
আচ্ছা, দুদিনে হবে বলো, অনেকটা মাছ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তো ঝোল ছাড়া ভালোবাসে না।
চিংড়িটা করবো না আজকে?
চিংড়ি কর, চিংড়িও পারলে কটা রেখে দেবো।
আজকে সকাল থেকেই বেশ রোদ, আর মেঘ টেঘ নেই আকাশে, এই যে ঝকঝকে আকাশ। মেঘ থেকেও যে খুব বৃষ্টি হয়েছে তা তো নয়, তবে চিরিক চিরিক বৃষ্টি হয়েছে। যাই, আর্ধেক চিংড়ি মাছ বাছতে বাছতে চলে এসেছি। আবার একটু জল খাবার, আজকে চাউমিনও বানাবো। আমি তো চলে এসেছি ছাদে জামা কাপড় মেলবো বলে, আর শীতলদাকেও আজকে পেয়ে গেছি। শীতলদা ঝাঁট দিচ্ছে আর সঙ্গে সঙ্গে বস্তায় ময়লাগুলো তুলছে।
এদিকটা ঝাঁট দেওয়া হয়ে গেছে আর গাছগুলোও রাখা হয়ে গেছে। আমার গাছগুলো একটু এদিক ওদিক করলাম, বুঝতে পারছো? দেখো কামিনী গাছটা এইখানটা নিয়ে এসেছি।
কামিনীটা এখানে আনলাম, ওই যে মাধবীলতাটা, হ্যাঁ এখানটা দিন, হ্যাঁ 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 হ্যাঁ, একটু এদিক ওদিক হলো।
কোনটা দেবো? এটা এটা এটা।
আর আমারও জামা কাপড় সব মেলা হয়ে গেছে। এবার আমি চললুম নিচে, বাবি চলে আসবে, জল খাবার করবো। শীতলদা গাছগুলো সরাচ্ছে, ঝাঁট দিক, আমি আসছি আর একবার।
চলে এসেছি পড়ে, অনেকটা দেরি হয়েছে, এখন একটু দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, আসার সময় বলছি, এসে দেখছি মা চাউমিন বানাচ্ছে, দেখে মনটা খুশি হয়ে গেল। তো মা এখন রান্নাঘরে, আমি ফ্রেশ হয়ে বেরিয়ে যাচ্ছি রান্নাঘরে হালচাল দেখাতে। কেটে তো রাখা হয়েই গেছে, জল নেওয়া হয়েছে একটা,
আরে কড়াইটা নতুন কড়াই, মেজে রেখেছি, কিরকম দাগ হয়ে গেছে, দোকানে নিয়ে গিয়ে দেখাবো। আমাকে কি ঠকালো?
হতে পারে।
দেখ,
দেখছি,
যদিও তুই এসবের বেশি কিছু বুঝিস না, তাও দেখ।
তুমি বলছো যখন বুঝতে পারছি।
হ্যাঁ তাও তুই দেখ, বড় হচ্ছে সেগুলো বোঝ।
হ্যাঁ, ঠকিয়ে দিয়েছে, ঠিক আছে, টাটা।
ঠিক আছে। চাউমিন সেদ্ধ হয়ে গেছে, তেল নুন আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার সবজিগুলো ভাজবো। আজ বাদাম দিইনি, তুই ভালোবাসিস না তো তাই। এই তো,
দিতে পারতে, তোমরা তো ভালোবাসো।
এই যে এটা আছে আলু আর গাজর।
ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা
ভাবি চিমনিটা জ্বালিয়ে না।
ভাজা হয়ে এসছে, হয়ে এসছে। আবার দেখা হচ্ছে একটু পরে।
কমপ্লিট।
হয়ে গেছে চাউমিন, সৌভিককে আর বাবিকে আগে খেতে দিয়ে দিলাম।
কেমন?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
ধন্যবাদ।
সববার জলখাবার টলখাবার খাওয়া হয়ে গেল, দিয়ে তারপর আমি একটু বেরোচ্ছিলাম, মায়ের একটা ওষুধ আনার ছিল। সৌভিক ফোন করে বললো যে বেক রসগোল্লা করে দিতে হবে, বেক রসগোল্লাটা লাগবে, আর্জেন্ট লাগবে। আমি বললাম ঠিক আছে, তাহলে আগে আমি রসগোল্লাটা বেক করে দিই, তারপর আমি বেরোবো।
আজকে বাপ রে বাপ, হ্যাঁ মায়ের একটা ওষুধ আনতে গেছিলাম, মানে একবারে পুড়ে গেলাম। হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে, শুধু নাক চম্পাটা পেছন দিক করে দেবো তাহলেই হবে। সামনে একটু ঢ্যাঙা ঢ্যাঙা লাগছে, বিকেলের দিকে এসে করবো, এখন খুব রোদ।
এবার চলে এলাম ভাত বাড়তে।
একটা বড়া খাচ্ছিলাম। মেনু হচ্ছে বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, উচ্ছে আলু সেদ্ধ, কি যেন ওটা খয়রা মাছের ঝোল, বেগুন আর আলু দিয়ে, আর চিংড়ি মাছ।
বাবা এসে গেছে।
আমরা বসে পড়েছি খেতে। এটা তো চিংড়ি মাছ আলু দিয়ে, আর এটা খয়রা মাছের ঝোল বেগুন আলু দিয়ে, আমড়ার টক।
দারুণ হয়েছে মাছের ঝোলটা, অদ্ভুত, অসাধারণ।
ভালোবাসে যে খুব। বাবাও কি ভালোবাসতো বলো, খয়রা মাছের ঝোল বলতো, দুলালি ফার্স্ট ক্লাস খয়রা মাছের ঝোল বানাও। আড়াইটে। হ্যাঁ
খাবার বললে চলে আসছে।
হ্যাঁ চলে এসেছে নায়িকা থেকে আর একটা পার্সেল, যেটা আসবে বলছিলাম। মা বলছে কি দিন এলো, সব এরম ভাবে চলে আসছে, খাবার বললে চলে আসছে, জামা কাপড় চলে আসছে, জিনিসপত্র চলে আসছে। ঠিক বলেছো।
সেটা তো ভালো।
এবার বাবি বলো যে কি এসেছে,
দেখাবো এবং বলবো।
উঠে বসে পড়।
সবার আগে একটু কাগজ।
তো ফির শুরু কিয়া যায়।
আচ্ছা, এটাতে কম জিনিস।
সে বাবুই পাখির বাসা লাগছে দেখে। অ্যালোভেরা জেলটা
অ্যালোভেরা জেল এটাই আমরা ইউজ করি।
আমি এটাই ইউজ করি, তোমরা আগেও দেখেছো আমি নায়িকা থেকে কিনেছি অ্যারোমার। এটা আমার চতুর্থবার কেনা হলো এই অ্যালোভেরা জেলটা।
হ্যাঁ হ্যাঁ, এটাই ইউজ করি।
এটা আমার স্কিনে খুব স্যুট করে, আর এটা আমার খুবই ভালো লাগে, আর মাল্টিপারপাস তো।
নেক্সটটা দেখায় ড্রাই স্কিন।
হ্যাঁ,
ড্রাই স্কিনের প্রবলেম ইউজ করবেন।
রুক্ষ ত্বকের অধিকারী নিয়ে আমরা। এটা একদম ফ্ল্যাট 50% অফ ছিল।
আর একটা আছে,
ভ্যাসলিনের এই বডি লোশনটা তো আমার সারা বছরই লাগে, এটা একদম 50% অফে পেয়েছি।
এটাতে কোনো গিফট নেই, কারণ এটা শুধু ডিসকাউন্ট।
না, এটাই গিফট থাকবে।
শুজ
টিউলিপের ফেসিয়াল টিস্যুস, কিন্তু এটা আমি আগে কখনো ইউজ করিনি, দেখি কেমন হয়।
এখানে আছে 240টা।
240টা আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি 240। কিন্তু এটা বের করবো খুব সাবধানে, কারণ বলাই আছে যে বের করতে গেলে
হ্যাঁ, যে একটা বের করতে গেলে তিনটে বেরিয়ে যায়, একটু সাবধানে বের করতে হবে।
আমাদের দুটো বেরোলেই হবে।
এটা আমরা রিভিউতে পড়ে নিয়েছি। হ্যাঁ, আমাদের তো একসঙ্গে দুটো বেরোলেই হয়ে যাবে, বাবির আর আমার। বুঝলেন আপনি?
কি সুন্দর দেখি সাদা ডাব্বাটা একবার।
সে তোমার একবার সে হাতে কিসে কামড়ে দিয়েছিল, সে লাগিয়ে দিলাম, তুমি বললে না ঠান্ডা হয়ে গেল মানা।
কি সুন্দর, এই যা তোর কাছে আছে।
এটা ওইটাই আছে, নেবে তুমি?
হ্যাঁ,
দাঁড়াও,
হস্তান্তর করা হচ্ছে। একটুখানি একটুখানি আছে,
এই যে ফাঁকাটা, কি করবে এটা তুমি?
কত কিছু রাখা যাবে দেখবো। ও গন্ধটা বেশ সুন্দর, বাহ।
হ্যাঁ
আছে একটু লাগে না,
এটা কি করব?
ওটা এই একটুখানি এক ফোঁটা আছে, মেখে নাও মুখে।
ও মুখে মাখা যায়?
হ্যাঁ
আমি
দাঁড়িয়ে আছে তাই।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ এসো।
মা আসছি।
চলো, প্রচন্ড রোদ।
রোদ আজকে চলো চলো,
চলে এসেছি।
চন্দ্রানী দিয়ে এসে গেছে।
এই যে বসে আছে আমাদের ট্রেনার।
বাপরে, এবার একটুখানি মনে হচ্ছে ঠিক আছে। চলো জাম্পিং জ্যাক্স। আমাদের এখন অবধি কি কি হলো? আমাদের এখন অবধি হয়েছে 300টা জাম্পিং জ্যাক্স, 100টা মাউন্টেন ক্লাইম্বিং। এখন অনেক কিছু বাকি আছে। ট্রেনার সামনে বসে আছে, কড়া চোখে দেখছে, 200টা বাকি আছে তো দেখাচ্ছি, দাঁড়াও। মন দিয়ে কার্ডিও করছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বলেছি। আজকের মতো হয়ে গেছে আমাদের ওয়ার্কআউট। পরে বৌদি এসেছিল, সেটার ভিডিও নেওয়া হয়নি, বৌদির একটু দেরি হয়েছিল, তারপর বৌদি চলে এসেছে, একসাথেই করলাম। চলো চলো,
আমি চলে এসেছি জিম থেকে, দিয়ে আমি আবার রেডি হয়ে গেছি। আমি যাব বাবিকে আনতে। বাবিকে আনতে যাব কারণ ওখান থেকে আমি যাব গোরা বাজার, মানে সাময়িক। তো সে আগে একদিন গিয়েছিলাম বাবিকে নিয়ে, কালকে বাবির বায়োলজি প্র্যাকটিক্যাল আছে, কিটটা কিনতে হবে, অ্যাপ্রন কিনতে হবে, সেজন্য ওকে নিয়ে ওদিক থেকে ওই কাজগুলো সেরে একদম ফিরবো।
জানি চলে এসেছেন।
अभी हम जाता है।
হ্যাঁ, আমরা এখনো টুকটুক পাইনি, যা হয় সাধারণত আমাদের সাথে।
আমাদের সাথে
হ্যাঁ, টুকটুক পেলে আমরা এবার যাবো গোরাবাজার সাময়িকী।
ক্ষেত্রে দুজন থাকলেও নেয় না। পেয়েছি টুকটুক আমরা অতি কষ্টে।
পেয়েছি পেয়েছি পেয়েছি। আর এই পুরোনো হসপিটালের রাস্তায় না একটা নতুন ভেজ রেস্টুরেন্ট হয়েছে, নন্দনের মতো। হ্যাঁ, এই গরম মশালা
ইন্টেরিয়রটা তো নন্দনের।
ব্যাগের মধ্যে সব ভরে নিল।
ইয়েস,
বুদ্ধিমতী।
আমার পার্সটা দা, পড়তে আসি পার্স নিয়ে।
আচ্ছা, এই যে পার্স।
ও পার্সটা তো সামনে।
এবার আমরা যাচ্ছি ঘোষ লাইব্রেরি।
একদম মোহনের মোড়ে এখন আমরা। বাবি কিনছে ওর প্রয়োজনীয় খাতা টাতা যা লাগবে, আর আমি দেখছি এখানে আরতি কখন শুরু হবে। আরতিটা শুরু হলে একটু আরতিটা দেখে তারপর যাব।
শুরু হয়ে গেছে আরতি, মন দিয়ে আরতিটাই দেখছিলাম। সৌভিক আসছে আমাকে নিতে, তা করতে করতেই দেখছি গাড়ির হর্ন, নীল বাবুর সঙ্গে দেখা হয়ে গেল, ভালোই হলো। যতক্ষণ সৌভিক আসছে এখন ওকে ছাড়ছি না, ওর সঙ্গে বক বক করবো। নীলের সঙ্গে বক বক করতে করতেই শম্পা দিয়ে আর সুচেতনার সঙ্গে দেখা, এদিকে সৌভিকও এসে গেছে আমাকে নিতে। এবার বেরোবো।
8:40, আমরা চলে এসেছি বাড়ি। পারি না বাড়ি, না তুই পারি বললি।
বাড়ি বলেছি বাড়ি।
বাবার জামাটা শুকিয়ে গেছে না, আমার তো জামা না, সরি গেঞ্জি।
তখন ভিজে ছিল।
কলারটা ডবল কলার না,
হ্যাঁ, ডবল কলার কেন?
সেটা তো আমাকে জিজ্ঞেস করতে হবে যারা বানিয়েছে।
না না, এরকম কেন করব?
এই যে অ্যাপ্রান, দেখি
কার সাইজ?
দেখি দেখা। ও অ্যাপ্রান একটু বড় বড়ই পরে।
একটু বড়, একটু বড়, দুটো হাত ঢুকে দাও।
আমরা বসে পড়েছি খেতে, মেনু রুটি। এই দিনের বেলাকার মাছটা, চিংড়ি মাছটা তো তখন লাগেইনি। আর এই বেগুন আলু দিয়ে খয়রা মাছের ঝোলটা অপূর্ব করেছিল আজকে মাসি, সত্যি। এটা তো সৌভিকবাবুর জন্য। আমি চিংড়ি মাছ দিয়ে খাবো, আর আছে বোঁদে, একটু বোঁদে খাবো আজকে।
আচ্ছা,
ভুটান, ই মা, বাবা না টুবানকে একদম দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ ওরা কিসে ব্যস্ত?
আলপনা দেয়া আছে।
লেখাপড়া ওটা বাবি,
আলপনা। হাসছিস না কাঁদছিস একসাথে?
সামনে পরীক্ষা আছে না, তাই পড়ার খুব চাপ।
বার্থডের পরে তো
ও বার্থডে তো এসেই গেল।
তাহলে বাজে।
16 দিন।
ওরে বাবা রে, উফ।
11টার মধ্যে একটা বাদ হয়ে গেছে।
কি?
স্পাইডারম্যান বোতলটা।
কেন?
তুই তো বললি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ হয়ে গেছে, বাদ হয়ে গেছে, তাই তো তাই তো, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
কিন্তু ওটা আমার কোনো দরকারও ছিল না।
আমি কি বলে 6টা তো কেটে দিয়েছি, 5 নম্বরটা চেঞ্জ করব আমি।
কি করবি বাবু চেঞ্জ করে?
ওটাকে 5 নম্বর একটা টেবিল ল্যাম্প।
টেবিল ল্যাম্প লাগবে?
হ্যাঁ,
হ্যাঁ,
কেন, আমি তো তোমার ল্যাম্প, দেখো আমি আলো দিচ্ছি তোমাকে, দেখো।
কারণ কি যখন নতুন
আচ্ছা সব কিন্তু একটা করে, হ্যাঁ একটা অ্যাভেঞ্জার সেট থেকে দুজনে খেলবে, ডবল ডবল নয় কিন্তু।
আলো না, আরো অন্ধকার করছে।
তা বলে আমি বলছি না যে বোতল একটা থেকে দুজনে জল খাবে।
শেয়ার করতে হবে, সেটাও করতে পারে। দাদার জিনিসগুলো নিয়ে নিবি
আমি একটা টেবিল ল্যাম্প নিয়ে নিবো, তাহলে লাইনের সময় পড়াবো।
আর একটা রিমোট কন্ট্রোল কার, না হলে দুটো।
না?
আগে রিমোট কন্ট্রোল কার বানানটা মুখস্থ হয়েছে কি
হ্যাঁ,
বল।
বল?
রেডি
রেডি মোটে চঞ্চল কার্ড।
বাবু খুব পড়াশোনার চাপ। আমি যখন জিমে যাই ওরা তখন স্কুল থেকে আসে, আমি যখন জিম থেকে আসি তখন ওরা ঘুমায়, তারপরে পড়তে বসে পড়ে।
তাই দেখতে পাই না,
পড়াশোনা করতে হবে।
স্কুল থেকে বোধহয় এটা নতুন শিখে এসেছে। আমরা কিন্তু সবাই ছোটোবেলায় এটা করেছি, ঠোঁটটা চেপে ধরে একটা কিছু কথা বলতে বলবে, আর যেহেতু ঠোঁটটা চেপে ধরে থাকবে আমি ঠিকঠাক বলতে পারবো না, সেটাই এখন আমার সঙ্গেও খেলবে।
মুখটা ও ও ও করছি, একদম মুখটা ছোট হয়ে যাচ্ছে।
আচ্ছা কি বলবো বল?
আচ্ছা
আমরা প্রতিভা মিষ্টির দোকানে কাজ করি।
আমরা প্রতিভা মিষ্টির দোকানে কাজ করি।
এই টুবান একটা চ্যালেঞ্জ, টুবান পাটানামা দেখা
ও আমাকে বল,
এবার এবার আচ্ছা ওই শোন, ওর হয়ে গেছে, এবার আমার পালা।
যাক। দাঁড়া দাঁড়া, আমি একটা কথা বলি। না না, আমি একটা কথা বলবো ওকে।
হ্যাঁ বল।
টুবান তুই বলবি পবন, কিন্তু ঠোঁটে ঠোঁট না লাগিয়ে বল, হাঁ করে। আরে তো তুই তোর সেই ছোটবেলার অভ্যেস গেল না, ক্যামেরার সামনে চলে আস।
আমাকে বলতে বলেছে, তুই বল। আচ্ছা বল, দাঁড়া বল বল।
এবার বল।
দাঁড়া।
ও তো দাঁতে আটকে যাচ্ছে।
ও অন।
পবন
হ্যাঁ
কি করছে?
ও বোন।
হচ্ছেই তো,
আমি বলতে পারছি পবন।
ও ওন।
হবে না, ঠোঁটে ঠোঁট ঠেকছে।
বল। খাওয়া দাওয়া কমপ্লিট, আর বুঝতেই পারছো সোফায় এরম ভাবে বসে পড়েছি মানে কমেন্ট করতে চলে এসেছি। চলো কমেন্টগুলো পড়া যাক। আগের দিন ইউটিউবের পড়েছি, কোন ব্লগটার কমেন্ট করবো বলো তো? লাস্ট যেটা ছিল না, যে আজ করলাম ব্লুমিকে পরিষ্কার, সারাদিন দফায় দফায় বৃষ্টি, ওটার প্রথমেই সুনিতা বোস, খুব সুন্দর হয়েছে ভ্লগটা। আর সত্যি বোন, বাবি যে পড়ে এসে স্কুল থেকে আসে গল্প করে, শুনতে খুব ভালো লাগে। বলো, আমার মেয়ে স্কুল থেকে এসে গল্প করতো, বাবিকে দেখে মনে পড়ছে একদম এই সময়টা। আমিও কিন্তু এইভাবে এসে মায়ের সঙ্গে গল্প করতাম, জানো মা কলেজে কি হয়েছে আজকে, জানো মা স্কুলে কি হয়েছে আজকে। বাবিও তাই, সব মা মেয়েরাই তাই, মা মেয়েরা বললে হয়তো ভুল হবে, মা ছেলেরাও তাই, মানে সন্তান এসে মাকে সব একবারে উজাড় করে গল্প বলবে, তবে তার শান্তি, মায়েরও শান্তি। এই কি হলো বল, আমিও তো অপেক্ষা করি, আজ কি হলো, ও কি করলো, মানে আগের দিন হয়তো কিছু মজার গল্প বলেছে কাউকে নেই, আজকে ও কি করলো, আজকে ঠিক ঠিক করেছে তো, আজকে কিছু আবার করেনি তো, না আমারও শোনার এতটাই আগ্রহ থাকে। অনন্যা মিত্র ব্যানার্জি, দিদি তুমি ফ্রাইডে বললে কিন্তু মনে হয় টিউসডে হবে। হ্যাঁ ওটা একটা ভুল হয়ে গেছে। আসলে কি বলো তো, বাবির মঙ্গলবার আর শুক্রবার স্কুল তো, ওই মঙ্গলবার বলতে গিয়ে কখন শুক্রবার বলে ফেলেছি আমি নিজেই বুঝতে পারিনি। আমি ব্লগটা মানে এই কমেন্টগুলো পাওয়ার পর আমি দেখছি। আর বুড়ি দিদিকেও জিজ্ঞেস করলে যে আগের দিন কি খেয়েছে, জিম গেছিলে বলে সবাই বকেছে। একদম একদম ওটা ভুল হয়ে গেছিলো। একটু দেখে নিও দিদি, ব্লগটা খুব ভালো হয়েছে, thank you. ওটা ভুল হয়ে গেছিলো গো। উত্তরা বোস, খুব ভালো লাগলো, thank you. Samanwita Chowdhury, Rinki এখন জিমে আসে না, বাবির এখন সিবিএসসি বোর্ড না ওয়েস্ট বেঙ্গল বোর্ড? আচ্ছা বাবির ওয়েস্ট বেঙ্গল বোর্ড, আর রিঙ্কি একটু অসুবিধার জন্য কিছুদিন ধরে জিমে আসছে না। Liya Das, Liya thank you. Srijani Mukhopadhyay, আজ অনেক দিন পর বাবান টুবানকে দেখলাম, খুব ভালো লাগলো। বাবান টুবান একটু বিজি হয়ে গেছে, স্কুল খুলে গেছে, আর সামনে পরীক্ষা আছে, পড়াশোনার চাপ বেড়েছে, সেই জন্য বাবান টুবানকে একটু কম দেখছো। সঞ্চিতা নন্দী, অবশ্য আজকেই তো দেখলে কি অত্যাচারটা করে গেল রাত্রিবেলা। সঞ্চিতা নন্দী, আজ আমার ভ্লগ দেখতে অনেক লেট হলো, অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর, thank you so much বন্ধু।
অনুষ্কা মজুমদার, বাবি ওড়না রোজ পুরো খোলো কেন? আমি তো সেফটি পিন দিয়ে রাখতাম, যেদিন ধুয়ে দিতাম সেদিন বাদে আর কখনো খুলতাম না, ধুয়ে আবার সেম সেফটি পিন দিয়ে রাখতাম, এতে অনেকটা সময় বাঁচে আর পারফেকশনও থাকে। সেফটি পিন লাগানো থাকে, সেফটি পিন আমিও খুলি না, ওর পুরো একদম পরপর পরপর সেফটি পিন লাগানো থাকে। ওড়নাটা এভাবে ভি করে নেওয়ার সময় পেছনটা সমান হচ্ছে কিনা সেইটা, ওই একটু ছোট বড় ওইটা নিয়ে ওর মাথাটা খারাপ হয়ে যায়। মা দেখো তো সমান হয়েছে, মা দেখো তো সমান হয়েছে, সেফটি পিনটা লাগানো আছে, পেছন দিকের যে লেন্থটা সেইটা ঠিক ঠিক হয়েছে কিনা সেইটা নিয়ে ওরকম করে, বুঝতে পারলে? স্বস্তিকা, হ্যাঁ স্বস্তিকা অনেক দিন পর, আজ অনেক দিন একদম দেওয়ার সাথে সাথেই দেখলাম আর ফার্স্ট কমেন্টও করলাম। Swastika thank you so much. Swastika সব খবর ভালো তো? দীপিকা চক্রবর্তী, সত্যি সুন্দর ভ্লগ, ব্লুমিকে কি খেতে দাও? ব্লুমির আলাদা খাবার পাওয়া যায়, সেই খাবারই কিনে এনে রাখা আছে। বাবি বাড়িতে না থাকলে সময় কাটে না, তাই না দিদি ভাই? ঠিক। টুবান বাবান যেমন করে অ্যাকোরিয়াম পরিষ্কার করা দেখে আনন্দ ভোগ করছিল, সেরকম আমিও ভালোবাসতাম। সবাই ভালো থাকবে, তুমিও খুব ভালো থেকো। পলা পাল, খুব সুন্দর হয়েছে ভ্লগটা সুইটি, তোমার নাম ধরে বললাম, আমরা সেমে যাবো। একদম নিশ্চয়ই নাম ধরে বলবে, খুব ভালো লাগলো, নতুন একটা বন্ধু পেলাম। অনুশ্রী মুখার্জি, খুব ভালো লাগলো, thank you. Disha Banerjee, খুব সুন্দর vlog, thank you Disha. Ruby, Ruby খুব ভালো লাগলো, thank you Ruby. Dipshikha, Baban টুবানের birthday আর কদিন, আর গিফট নিয়ে শুনছি না তো কোনো কথা, একটু আগেই দেখতে পেলে আর বুঝতে পারছো ব্যাপারগুলো একই রকম আছে, শুধু ওদের সময়টা একটু কম হয়ে গেছে এখন, সেজন্য দেখতে পাচ্ছ কম। সব ওই রকম যা দেখেছো তাই আছে, গিফট নিয়ে আলোচনা, কাউন্টিং সব এক আছে, কাউন্টিং না কাউন্টডাউন সব এক আছে। করবী অধিকারী, আমার মেয়েও ওড়না নিয়ে ওরকম করে, ও আর বাবি একই ক্লাসে পড়ে, ব্লগটা সুন্দর লাগলো। আচ্ছা দুজনে সেম এজ তাহলে, thank you. Mandira পাল, খুব সুন্দর, আমিও লিপিকা মেমোরিয়াল গার্লস স্কুলে পড়তাম। আচ্ছা আচ্ছা, বাহ। রিনা গাঙ্গুলি, এটা কি ফ্রাইডের ব্লগ? তুমি বললে আজ শুক্রবার, তাই জিজ্ঞেস করলাম। ওটা তো ভুল হয়ে গেছে, আমি ওই একটা কমেন্ট তখন দেখতে পেয়েছিলাম, রিপ্লাই করেছিলাম, মঙ্গল শুক্র গুলিয়ে গিয়েছিল। সায়নী চ্যাটার্জি, খুব খুব সুন্দর লাগলো গো, thank you so much. Anusuya Patra, খুব সুন্দর ব্লগ দিদি, thank you Anusuya. Trishita Som, Trishita thank you. Itasha thank you. Sanchita Nandi, আমার মেয়েও স্কুল থেকে ফেরার সময় থেকেই গল্প শুরু করে। হ্যাঁ সব বাচ্চাই তাই বলো। পিয়ালি রায়, দারুণ দারুণ দারুণ, thank you thank you thank you. Samanti Mukherjee, খুব সুন্দর, thank you. Barnali Mondal, gym করা বেশি বেটার না যোগা?
এটা বেটার ওটা বেটার নয়, এইভাবে ঠিক বলা যায় না বর্ণালী। দেখো সত্যি কথা বলতে জিম আলাদা জিনিস, যোগা আলাদা জিনিস। তো যার যেটা করতে ভালো লাগবে সে সেটা করবে। মানে আমার যেহেতু জিমে যেতে ভালো লাগে, সে মানে এই ধরনের ওয়ার্কআউট করতে ভালো লাগে, সেজন্য আমি জিমে যাই। আমারই বন্ধু আলো, ও কিন্তু যোগা করতে খুব ভালোবাসে এবং ও নিয়মিত যোগা করে। তো যার যেটা পছন্দ সে সেটা করবে এবং যে যেটা করতে ভালোবাসবে সে সেটা করবে, এটাই আর কি, আর কিছু না। তোমার কি বলবো, যোগা করাও খুব ভালো, যোগার তো প্রচুর প্রচুর মানে পজিটিভ দিক রয়েছে, সেরকম জিমেরও রয়েছে ওয়ার্কআউট করার। গর্বিতা পাল, আমার খুব ভালো লেগেছে, তুমি আমার কমেন্টটাকে সিরিয়াসলি নিয়েছিলে। একদম নিয়েছিলাম, তারপর থেকেই বদলে গেছে সব, তাই না বলো? আর করছো মাঝে মাঝে ওইভাবে ব্লগ, খুব ভালো লেগেছে আমার, খুব ভালো সাজেশন দিয়েছিলে তুমি। বাবি খুব মিষ্টি দেখতে, ওর দাঁতটা আমার খুব ভালো লাগে। বাবি পাশে বসে আছে, পড়ছে শুনছে তোমার গজ দাঁতটা। আমার কমেন্টটা ব্লগে রিপ্লাই দিও আন্টি, দিলাম, thank you Garbita. Nabamita, কত বকো তুমি ওদের সঙ্গে, বাবা রে। হ্যাঁ বকি মানে 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা ঘুমানো বাদ দিয়ে ব্লগে কতক্ষণ যাচ্ছে, 14 মিনিট 15 মিনিট, মানে ভাবো এবার তার মধ্যে এইটুকু বক বক দেখছো, তার মানে কত বক বক চলে, সকাল থেকে কি করে ওরা চিন্তা করতে পারবে। Joyita Deb thank you, Nivedita Ghosh thank you. Comment পড়া হয়ে গেছে, কারো কমেন্ট বাদ যায়নি তো? আর একবার দেখে নিই। হ্যাঁ সবার কমেন্ট পড়া হয়ে গেছে, কারো কমেন্ট বাদ যায়নি। এবার চলে যাব ইউটিউবের কমেন্ট পড়তে। আমার ইউটিউবের পরিবারে এখন 711 জন সদস্য। একে ভ্লগস, গতকালের ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম, আমার নাম অর্পিতা ঘোষ, আমি তোমার সব ভিডিও দেখি, আমি আমার ফেসবুক প্রোফাইল থেকে তোমাদের অনেক কমেন্ট করেছি ঘোষ অর্পিতা দিয়ে। হ্যাঁ ঘোষ অর্পিতা দিয়ে, আমার মনে আছে খুব ভালো মতো অর্পিতা। আর এখন আমার আজ ভ্লগ চ্যানেল থেকে কমেন্ট করছি। আচ্ছা তোমার ভ্লগ তো দারুণ হয়, আমি তোমার থেকে অনেক কিছু শিখছি, ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো। আমি ভাবছিলাম যে তোমার কমেন্টস আর নেই কেন, আচ্ছা ভালো লাগলো তোমার কমেন্ট আবার পেয়ে, তুমি খুব ভালো থেকো অর্পিতা। ঋতিকা ভট্টাচার্য, কাকিমা ভ্লগটা খুব ভালো লাগলো, আমি যেই ভ্লগে কমেন্ট করতে মিস করে যাই সেই ভ্লগের কমেন্টসগুলোই পড়ো তুমি না? এই তো দেখো এটা কমেন্ট করেছে, এটা আমি পড়েছি। যাই হোক নেক্সট দিন কিন্তু অবশ্যই ইউটিউবের কমেন্টসগুলো পড়ো। ভালো থেকো কাকিমা, তুমিও খুব ভালো থেকো। ওবাইদুল্লাহ মোল্লা, সুইটিদি তোমার আর বাবির বিশাল বড় ফ্যান আমি। Thank you ভাই। সৌভিকদার মতো কুল হতে চাই, ওনার থেকে একটু টিপস নিয়ে দিও। সত্যি উনি খুব কুল মানুষ। বোস উত্তরা, খুব ভালো লাগলো ভিডিওটা, আমারও বাবির মতো রোজ এরকম বিজি রুটিন থাকে। আমি 12-এ পড়ি। ও তাহলে তো প্রায় একই তোমাদের রুটিন, বুঝতেই পারছি কতটা চাপে থাকো।
দেবলীনা সরকার, হ্যাঁ দিয়ে অপেক্ষায় থাকলাম ওই ভ্লগটার। একদম একদম, ওই ভ্লগ আমি নিশ্চয়ই দেব। সহেলি দিদি, আমি তোমার ভ্লগ দেখি, কমেন্টও করেছিলাম এর আগে। বাবি মাধ্যমিকে কোন সাবজেক্টে কত হয়েছে একটু বলুন না। আমি এটা রিপ্লাই কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম, তুমি দেখেছো? তুমি দেখোনি বোধহয়, তুমি দেখে নিও, আমি রিপ্লাইটা করে দিয়েছি, লিখে দিয়েছি। হ্যাঁ চলো, ইউটিউবেরও কমেন্ট পড়া হয়ে গেছে, ইউটিউবে 4টে কমেন্ট ছিল। এবার ব্লগ শেষ করব, তাই তো বাবি? এবার ব্লগটা শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। কমেন্ট এভাবেই করতে থেকো, আমার ভীষণ ভালো লাগে। চেষ্টা করবো আগামী ব্লগে আবার কমেন্ট পড়ার। আর নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।